পৃথিবীর মানচিত্র। আর পৃথিবীতে 7টি মহাদেশ এবং 5টি মহাসাগর রয়েছে। এবং এই পৃথিবীর মধ্যে বিভিন্ন ধরনের খাল খনন করা হয় বাণিজ্য করার জন্য। সাধারণত এই যে এখানে এটা হচ্ছে উত্তর আমেরিকা এবং এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। হ্যাঁ, তো আমরা যদি এদেশ থেকে এই যে এশিয়া মহাদেশে, আফ্রিকা মহাদেশে কিংবা ওসিনিয়া মহাদেশে বাণিজ্য করতে চাই, তাহলে আমাদেরকে এত দূর ঘুরে আসতে হবে। হ্যাঁ, এই কথা চিন্তা করে এদিক দিয়ে একটা খাল খনন করা হয়েছে। এই খালটার নাম দেওয়া হয়েছে হচ্ছে পানামা খাল। এবং আরেকটা খাল খনন করা হয়েছে হচ্ছে এই যে এই দিক দিয়ে, এটার নাম দেওয়া হয়েছে সুয়েজ খাল। এবং এই খালগুলো খনন করার ফলে কি হয়, যাতায়াত ব্যবস্থা এবং বাণিজ্য খুবই সহজ হয়, যার কারণে এই খালগুলো খনন করা হয়। বিশেষ করে এই দুইটা খাল সম্পর্কে চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন ধরনের ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তাই আমাদের এই খালগুলো সম্পর্কে ধারণা থাকা আবশ্যক এবং এটা কোথায় কোন খাল খনন করা হয়েছে এটা আমরা অনেক সময় অনেকে জানি না, এজন্য আমি ভালোভাবে বুঝিয়ে দিই। এটা হচ্ছে পানামা খাল এবং এই যে এদিক দিয়ে খনন করা হয়েছে এটা হচ্ছে সুয়েজ খাল। এই পানামা খাল উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে পৃথক করছে, আর সুয়েজ খাল হচ্ছে এশিয়া মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সুয়েজ খাল, আর এই যে এইদিকে এটা হচ্ছে পানামা খাল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।